আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবারও আসলাম পাঁচবিবি জেলা পাঁচবিবি গরু মহিষের হাটে। আপনাদের মাঝে কিছু ছোট এবং মাঝারি ষাঁড় বাচ্চাগুলো দেখানোর জন্য। যদি আমাদের এই ধরনের ভিডিওগুলি ভালো লেগে থাকে আপনাদের মাঝে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন এ ধরনের ষাঁড় বাচ্চাগুলির দরদাম সম্পর্কে ধারণা নেব, কেমন দরদাম আজকের এই বাজারে। তবে সারগুলি দেখানোর চেষ্টা করছি, তবে দরদাম জানানোর পরে আবারও সারগুলি দেখাবো ইনশাল্লাহ। এ বাচ্চাটি সম্পর্কে ধারণা নেব কাকার কাছ থেকে। কাকা সালামু আলাইকুম। কাকা বাচ্চাটির কেমন দাম চাচ্ছেন? কেমন দাম? দাম কেমন চাচ্ছেন? কেমন বলছে? পঁয়তাল্লিশ। বাচ্চাটি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম, আবারও দেখানোর চেষ্টা করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন দেখব। কাকা আপনার দুটো বাচ্চার কেমন দাম চাচ্ছেন? বাচ্চা দুটির কেমন দাম চাচ্ছেন? ছিয়ানব্বই হাজার আপনি চাচ্ছেন, তাই না? কেমন দাম বলছে কাস্টমার আপনার কাছে? আশি পর্যন্ত বলছে। কেমন হলে ছেড়ে দিবেন? পঁচাশি ছিয়াশি হলে ছেড়ে দিবেন। বাচ্চা দুটি দেখানোর চেষ্টা করলাম, তবে ভালোভাবে দেখাইতে পারতেছি না। লাভি কম্বলটি অনেক সুন্দর রয়েছে এবং বিসি দুটাই রয়েছে। চলুন অন্যগুলি দেখব। এ পাশে যেগুলি, এ দুটির দরদাম জানবো। একটা পাকড়া রয়েছে, একটা নেপালি গির। কাকা সালামু আলাইকুম, কেমন আছেন কাকা? আজকে বেটার সুন্দর দুটি বাচ্চা নিয়ে আসছেন, তো এই দুটি বাচ্চা জোড়ায় কেমন দাম চাচ্ছেন?
একশো বারো বাবা,
এক লক্ষ বারো। কেমন বলছে?
দাম বলে পঁচানব্বই।
পঁচানব্বই বলছে। দর্শক শুনছি এই দুটি বাচ্চা, বাচ্চা দুটির গেট আপ দেখেন, বাচ্চা দুটির গেট আপ দেখেন, কত সুন্দর গেট আপের বাচ্চা এগুলি, অনেক সুন্দর গেট আপ। তো চাইলে এই ধরনের বাচ্চাগুলি সংগ্রহ করার জন্য পাঁচবিবি হাটেতে আসতে পারেন আপনারা, অনেক সুন্দর। কাকা ওই বাচ্চাটা দেখি তো, সেই সুন্দর এই বাচ্চাগুলি আপনাদের মাঝে ভালোভাবে দেখাইতে পারতেছি না, যেহেতু এটা বাজার, হ্যাঁ সবাই যাচ্ছে আসছে, হ্যাঁ গরুগুলি ভালোভাবে দেখাইতে পারতেছি না। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনেক সুন্দর বাচ্চা দুটি। তো কাকা, বরাবর তো এই ধরনের বাচ্চা আপনার কাছে থাকে তাই না?
দেওয়া যাবে বাবা,
হ্যাঁ, আনুমানিক কত পিসকে আপনার বাসা থাকে?
আট দশ পিস করে থাকে বাবা।
পাঁচ দশ পিসকে বাসা থাকে অল টাইম। দর্শক, পাঁচ দশ পিসকে অল টাইম বাসা থাকে এই বাচ্চাগুলি। আপনারা চাইলে সংগ্রহ করার জন্য তাদের বাসায় আসতে পারেন, তাদের নাম্বার দেবো ইনশাল্লাহ। কাকার নাম্বারটা বলেন।
Zero one nine six four seven three nine one six three.
চাইলে এই নাম্বারে যোগাযোগ করে এ ধরনের বাচ্চাগুলি সংগ্রহ করার জন্য আসতে পারেন। নেপালি গির এগুলি বাচ্চা। এখানে আরেকটি রয়েছে দেখেন, ছোট্ট বাচ্চা, তবে শাহিওয়াল পঁচাত্তর পার্সেন্ট ইনশাল্লাহ। বাচ্চাটির গেট আপ দেখেন, অনেক সুন্দর একটা গেট আপ। আমরা জানবো এই বাচ্চাটির সম্পর্কে। ভাই, এটার দাম কেমন যাচ্ছেন? পঞ্চাশ। কেমন বলছে আপনার কাছে? বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে তাই না? পঞ্চাশ তিনি দাম চাচ্ছেন, বিয়াল্লিশ তেতাল্লিশ দাম বলছেন। আজকের এই পাঁচ বিবির হাট থেকে আমরা শুনছি বা দেখানোর চেষ্টা করছি। বেটার কোয়ালিটির বাচ্চাটি, এই যে বাচ্চাটি দেখেন, তিনি চাচ্ছেন পঞ্চান্ন হাজার या পঞ্চাশ হাজার। দর্শক, বাচ্চাটি ভালো, চাইলে যোগাযোগ করবেন। এই ধরনের হাটগুলোতে এই ধরনের বাচ্চাগুলো নেওয়ার জন্য আসতে পারেন। এই হাটগুলোতে এই ধরনের অসংখ্য বাচ্চা, শুধু একটা বাচ্চা তাই না, দেখেন স্ক্রিনের সামনে যেগুলি বাচ্চা দেখবেন ভরপুর এই ধরনের বাচ্চাগুলি আপনারা পেয়ে যাবেন এই পাঁচ বিবির হাট থেকে। চলুন আমরা অন্যগুলি দেখবো এবং আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব আজকের এই বাজার সম্পর্কে। কাকা, আপনারটা কেমন দাম চাচ্ছেন? দাম কেমন? ষাট হাজার চাচ্ছেন। কেমন বলছে? কেমন বলে? পঞ্চাশ থেকে একান্ন বলছে। দর্শক, ভিডিওটি দেখানোর চেষ্টা করলাম। যদি আপনাদের এই ধরনের ষাঁড় বাচ্চাগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ।